সবাইকে স্বাগতম মোনাকোতে। তো আমি বর্তমানে মোনাকোতে আছি। তো এখানে আসছি আসলে লাক্সারি গাড়ি দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাড়ি। আমি এই ভিডিওতে আপনাদেরকে মোনাকো যে দেশটি, এই দেশটি ঘুরিয়ে দেখাবো আর সুন্দর সুন্দর আপনার লাক্সারি গাড়ি, বড় বড় যে ব্র্যান্ডের ফেরারি, পর্স, এই গাড়িগুলো দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি রেঞ্জ রোভার আপনার গাড়ি, তারপরে পিছনে একটি ফেরারি, প্রায় তিন কোটি টাকার একটি ফেরারি, তিন মিলিয়ন ইউরো। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তারপর একটি ডিসকভারি দেখতে পারতেছেন পিছনে। তো এখানে আরও আসতেছে আপনার একটি পর্স, জার্মানের ব্র্যান্ড।
Wastelands through the highways, till my shadow turns to sun rays.
পিছনে দেখতে পারতেছেন আরেকটি ফেরারি। এখানে বেশিরভাগই আপনার Ferrari, Lamborghini, Audi, Mercedes, Porsche, যে দামি দামি যে ব্র্যান্ডের গাড়িগুলা ওইগুলাই বেশি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও ফেরারি, আপনার লাম্বরগিনি, পর্স। আর এখানে বর্তমানে অনেক ট্যুরিস্ট আপনার মোনাকো যে দেশটিতে বেশিরভাগই ট্যুরিস্ট আপনার এরকম গাড়ি দেখতে আসে। আর বিশ্বের বিখ্যাত ক্যাসিনো আছে জানেন আপনার মোনাকোতে, এই ক্যাসিনোতে অনেকে খেলতে আসে বা ভিজিট করতে আসে। এখানে দেখতে পারতেছেন এখানে একটি মার্সিডিজ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি তুলতেছে আপনার ফেরারি গাড়ির সামনে, অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন একটি গাড়ি ফেরারি। মোনাকো কার রেসিং এর জন্য অনেক ফেমাস, অনেকেই আপনার কার রেসিং করতে আসে মোনাকো। তো মোনাকোতে আসলে অনেকেই জানেন ফর্মুলা ওয়ান অনেক ফেমাস, এখানে বেশিরভাগ গাড়ি আপনার কার রেসিং করতে আসে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
মোনাকো দেশটির রাস্তাঘাটে হাঁটলে আপনি এরকম গাড়ি দেখতে পারবেন। রাস্তা রাস্তায় আপনার ফেরারি, লাম্বরগিনি অ্যাভেলেবেল আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে এই রাস্তাটিতে ক্যাসিনো আছে, ক্যাসিনোর সামনে আপনার একটি রাস্তা আছে, এটার সামনে দিয়ে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ আপনার গাড়ি যায়, দামি দামি ব্র্যান্ডের। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো যাইতেছে, দেখতে পাচ্ছেন লাম্বরগিনি। মোনাকো দেশটি হচ্ছে আপনার বিশ্বের দ্বিতীয়তম ছোট একটি দেশ আর বিশ্বের চতুর্থতম ধনী একটি দেশ। এখানে দেখতে পাচ্ছেন অনেক দামি গাড়ি যাইতেছে আপনার মোনাকো যে ক্যাসিনোর সামনে যে রুটটি আছে, টেসলা, তারপরে এখানে ফেরারি, তো অনেক এখানে প্রতিদিন আপনি লাখ লাখ গাড়ি দেখতে পারবেন এখানে আসলে। এখানে একটি মাসেরাতি দেখতে পারতেছেন আপনার ইটালিয়ান ব্র্যান্ড পর্স আরেকটি। সবাই আসলে ভিডিও এবং ছবি তোলার জন্য ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার টুরিস্ট।
এখানে দেখতে পারতেছেন অনেকগুলা গাড়ি পার্কিং করা একটি হোটেলের সামনে। আসলে সবই আপনার কোটিপতির। মোনাকোতে আসলে বেশিরভাগই আপনার কোটিপতিরা আসে ঘোরার জন্য, বিলাসবহুল আপনার এখানে ছুটি কাটাতে আসে দামি দামি গাড়ি নিয়ে। তো আর এই গাড়িগুলো হাজার হাজার লাখ লাখ ট্যুরিস্ট আছে, নর্মাল যে ট্যুরিস্ট আপনার আমাদের মতো সবাই দেখতে আসে। এখানে দেখতে পারতেছেন অনেকগুলা পর্শ, তারপর আপনার দামি দামি ব্র্যান্ডের গাড়ি। অনেকে জানেন না মোনাকো কোথায় অবস্থিত। মোনাকো হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ছোট একটি দেশ। মোনাকো ইউরোপের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত ছোট একটি স্বাধীন রাষ্ট্র। এটি ফ্রান্সের আপনার চারপাশে আপনার ফ্রান্স ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। তিন দিকে আপনার ফ্রান্স আর আপনার ইটালির কাছে, এক পাশ দিয়ে আপনার ইটালি অনেক কাছে। ভূমধ্যসাগরের তীরে এই দেশটি অনেক সুন্দর একটি দেশ।
Through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
তো গাইস, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভালো মানের ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।